থাকে আপনাদের, তাহলে আমার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এইভাবে আমার রেসিপি দেখার জন্য, নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। রাধে রাধে। রাধে রাধে বন্ধুরা, রাধারানী রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। আজকে আমি আমার গোপালজির জন্য দুপুরের ভোগ রান্না করছি। আর আমি এই যে ডাল করেছি, অন্ন হয়ে গেছে, ডাল সিদ্ধ করে নিয়েছি। এই সবজি দিয়ে দু রকমের কপি আছে, বেগুনি কপি আছে, বাকুলি আছে, শিম আর গাঁঠি কচু দিয়ে আমি সবজি ডাল বানাচ্ছি। আর এখানে আছে তিতো উচ্ছাগুলো পেকে গেছিলো, তাতে আলু বেগুন দিয়ে একটু তিতো চচ্চড়ি করে করে নেব, বেগুন ভাজা করছি। আর এই বকফুলের বড়া করব। দেখুন কত সুন্দর বকফুল বাজার থেকে নিয়ে আসছি, খুব ভালো সুন্দর হয়েছে। এই বকফুলের বড়া করব। এইগুলো বার করে ফেলে দিয়েছি, বকফুলের বড়া করব। তার জন্য এখানে আমি বেসন নিয়ে নিয়েছি খানিকটা। এই দেখুন বন্ধুরা, আমি তাহলে আগে ডালটা সামরা দিয়ে নিই, সবজির ডালটা আমি সামরা দিয়ে নিচ্ছি আগে। কড়াতে আমি তেল দিয়ে নিলাম, সবজির ডালটা সামরা দিয়ে নেব। বন্ধুরা, আমি আমার গুরু গোবিন্দর চরণে প্রণাম জানিয়ে আমি ওই রেসিপিটা শুরু করছি, আপনারা আমার সঙ্গে থাকবেন। এইদিকে নিয়ে আসবে একটু ডালগুলো। রাধে রাধে বন্ধুরা, রাধারানী রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি আমার গোবিন্দর ইচ্ছায় আপনারা ভালো আছেন, রাধারানীর কৃপায় আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। আজকে আমি আমার গোপালজির ভোগ, দুপুরের ভোগ রান্না করছি। বা আমি আমার গুরু গোবিন্দর চরণে প্রণাম জানিয়ে আমি রেসিপিটা শুরু করছি। এই সবজি ডাল বানাবো, তার জন্য আমি ডাল সিদ্ধ করে নিয়েছি, অন্নটাও করে নিয়েছি। সবজি ডালে আমি দু রকমের কপি দিচ্ছি, বাকুলি দিচ্ছি আর বেগুনি কালারের কপি, শিম দিচ্ছি, গাটি কচু দিচ্ছি, দিয়ে সবজি ডালটা বানাবো। আর বাজার থেকে এই বকফুল নিয়ে আসছি, বকফুলের বড়া বানাবো, বেগুন ভাজা করব। আর কয়টা উচ্ছা পেকে গেছিলো, ওই দিয়ে আলু বেগুন দিয়ে সব সবজি দিয়ে আমি তিতো চচ্চড়ি করব। ডালটার জন্য আমি মশলা দিচ্ছি, তেজপাতা দেবো ফোড়নে, শুকনো লঙ্কা দেবো, এমনি একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আদা আর রাঁধুনি। এই রাঁধুনিটা চাষের রাঁধুনি, এই রাঁধুনি আর আদা দিয়ে সবজি ডাল করলে খুব সুন্দর টেস্ট হয়। লাস্টে আমি একটু মিষ্টি আর ঘি দিয়ে দেবো। তাহলে আমি শুরু করি, আমি ডালটা ফোড়ন দেবো। আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি একটা লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। এই যে রাঁধুনিটা দিয়ে দিলাম, সবজি ডালের রাঁধুনিটা দিয়ে দিলাম। এবার আমি এই যে আদা থেতো করে রেখেছি, আদাটা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। আমি এই সবজিগুলো দিয়ে দিলাম। সবজিটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার একটু আমি নাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকালের যে বড়াটা করব তার জন্য আমি এটা বেসন নিয়ে নিয়েছি। ওর সঙ্গে আমি একটু কালো জিরা দেব, দিলে খুব টেস্ট হয়। কালো জিরাটা হাত দিয়ে একটু এরকম ডলে দিলাম। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু আমি ভাজা মশলা দিচ্ছি, খুব টেস্ট হবে বড়াটা। এর মধ্যে ধনে, জিরে, লঙ্কা, তেজপাতা সব দিয়ে ভাজা মশলা এটা করে রেখেছি, এটা একটু দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম একটু, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। হালকা একটু চিনি দিলাম টেস্টটা ভালো হওয়ার জন্য। এবার আমি জল দিয়ে হালকা হালকা করে ফাটাবো, অল্প অল্প জল দিয়ে ফাটাতে হবে। আমি এইভাবে বেসনের বাটারটা তৈরি করে নিয়েছি, এইভাবে হবে। দেখুন কত সুন্দর, এইভাবে সবসময় তো একভাবেই বাটারটাকে ফাটাতে হবে। এবার আমি ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার আমি এই একটা করে বকফুল নেব আর চুবাবো আর তেলে দেবো। কত সুন্দর বড়াটা ফুলেছে, বকফুলের বড়াটা। আর একটা বকফুলের বড়া হয়ে গেল, তুলে নিলাম। এইভাবে আমি সব বকফুলের বড়া ভেজে নেব। বন্ধুরা, এরকম বকফুলের বড়া কে কয়জন এইভাবে করে গোপালজিকে ভোগ নিবেদন ভগবানকে করেছেন আমাকে কমেন্টে জানাবেন। আর আমি যেইভাবে করলাম, বেসনটাকে যেইভাবে ফুলের বড়া আমি ভেজে নিলাম, এই যে এইভাবে আমি সব কয়টা ভেজে নেবো। এবার আমার ডালের সবজিটা হয়ে গেছে সিদ্ধ, আমি ডালটা এবার ছুঁকে ছুঁকে নেব। এই যে ডালের সবজিটা হয়ে গেছে, এবার আমি ডালটা ছেঁকে নেব। বেগুনি কালারের কপির তো কালারটা এরকম কালো হয়ে যায়। এবার ডালটা আমি ছেঁকে দিলাম, দিয়ে এর মধ্যে আমি একটু আর একটু জল দেবো, একটু ঘি দিয়ে দেবো। সবজির ডালটা আমার হয়ে গেছে। আমি নামানোর সময় সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি আর একটু ঘি দিয়ে দিচ্ছি। এই যে একটু ঘি দিয়ে দিচ্ছি, অল্প একটু, তাহলে টেস্টটা ভালো হবে। আমার এই হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। ডালটা, সবজির ডালটা হয়ে গেল। এদিকে বকফুলের বড়াও হয়ে গেছে। চচ্চড়িটা করব, এই তেল দিয়ে দিলাম। এখানে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। দেরি হয়ে যাচ্ছে তো ভগবানের ভোগ নিবেদন করব। এদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আমি এই লঙ্কা দুটো কেটে দিয়ে দিলাম। আর এটা আমি 5 ফোড়ন ফোড়ন দেব। একটা কাঁচা লঙ্কা দিলাম। ওর মধ্যে আমি আগে উচ্ছাটা দিয়ে দিচ্ছি, তারপরে আমি সবজি দেবো। উচ্ছাটা একটু ভাজা ভাজা করে নিয়ে এবার তিতো চচ্চড়িতে আমি এক নুন দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে। আমি কিছু মশলা আর দেবো না, নুন হলুদ দেবো আর একটু মিষ্টি দেবো আর 5 ফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, আর কোনো এতে মশলা পড়বে না তিতো চচ্চড়িতে। আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, একটু আদা থেতো করে দিয়েছি। বন্ধুরা, আমার তিতো চচ্চড়িটা হয়ে গেছে, আমার রান্না করা কমপ্লিট। এবার আমি ভগবানকে ভোগ নিবেদন করব। এই তিতো চচ্চড়িটা খুব সুন্দর সুস্বাদু হয়। এইভাবে আমি করে আমার গোপালজিকে ভোগ লাগিয়ে করি। ঘরে যে কোনো সবজি যদি থেকে যায়, একটু ইয়ে হয়ে যায়, সেইগুলো সব দিয়ে একটা চচ্চড়ি বানিয়ে নেবেন তিতো দিয়ে একটু, খুবই সুস্বাদু হয়। এবার আমার রান্না হয়ে গেছে। এবার আমি আমার গোপালজির জন্য ভোগ নিবেদন করব। আমি একটু ভোগটা সাজিয়ে নিচ্ছি। বেগুন ভাজা দিয়ে দিচ্ছি, এটাও বকফুলের বড়া।
তো করেছিলাম সেটা দিলাম। একটু দই মিষ্টি এনেছি, এই জলের গিলাস আর সবজির ডালটা দিয়ে নিচ্ছি। এবার আমি সব সাজিয়ে নিয়েছি। এবার তুলসীপত্র দিয়ে সব কিছুতে তুলসীপত্র দিয়ে আমি ভোগ নিবেদন করব। বন্ধুরা, তাহলে আমি এইভাবে ভোগটা সাজিয়ে নিয়ে আমি ভোগ নিবেদন করেছিলাম। আমি ভোগ তুলে নিয়েছি, এখন আপনাদের দেখাচ্ছি। আপনারাও ভোগ দর্শন করুন। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এই রেসিপিটা যদি আমার ভোগ ভালো লেগে